হেলমেট প্রদান ও সম্প্রীতির বার্তা পুরোহিতদের সংবর্ধনা অনুষ্ঠান বসিরহাট মাওলানাবাগ আমিনিয়া স্মৃতি সংগঠনের উদ্যোগে। Safe drive save life helmet প্রদান এবং সম্প্রীতির বার্তা পুরোহিত মহাশয়দের সংবর্ধনা পরিচালনায় বসিরহাট মাওলানাবাগ আমিনিয়া স্মৃতি সংগঠনের উদ্যোগে। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো, আর সেই পুজোর শুরুতেই সম্প্রীতির নজির গড়লেন বসিরহাট মাওলানাবাগ আমিনিয়া স্মৃতি সংগঠন। বসিরহাট এলাকার শতাধিকের অধিক সনাতন ধর্মের পুরোহিতদের এবং ধর্মগুরুদের উপস্থিতিতে সংবর্ধনা ও পুজোর উপহার দিলেন। রাস্তায় শতাধিকের অধিক বাইক চালকদের হেলমেট প্রদান করলেন বসিরহাট মাওলানাবাগ আমিনিয়া স্মৃতি সংগঠন। উপস্থিত ছিলেন বসিরহাট আমিনিয়া স্মৃতি সংগঠনের সভাপতি পীরজাদা সিরাজুল আমিনী, প্রাক্তন মন্ত্রী ও পরিবহন দফতরের vice chairman doctor Mortuza Hossain, Basirhat Aminia স্মৃতি সংগঠনের সম্পাদক পীরজাদা সায়াদ বিন আমিনী, রাজ্যের সাধারণ সম্পাদক সংখ্যালঘু সেলের আশিক বিল্লাহ, বিশিষ্ট রাজনৈতিকবিদ ও সমাজসেবক পিন্টু দাস, সংগঠনের যুগ্ম সম্পাদক মুস্তাফিজুর ওরফে মোস্তাক, বসিরহাট সাংগঠনিক জেলা সংখ্যালঘু সেলের সভাপতি ইয়াকুব আলী খান, সংখ্যালঘু সেলের নেতা সর্দার ইলিয়াজ আলী সহ সকল পুরোহিত ও সংগঠনের সদস্যরা উপস্থিত ছিলেন। তাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। বসিরহাট থেকে Safinur Gazi report, live news sixty six.
সামনে দুর্গাপুজো আসছে, উৎসব সামনে সকলকে জানাই দুর্গাপুজোর শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমাদের প্রোগ্রাম ছিল আমাদের পুরোহিত মশাইদেরকে নিয়ে আজকে একটা সম্বর্ধনা অনুষ্ঠান ছিল। বসিরহাট মাওলানাবাগ দরবার শরীফের পক্ষ থেকে আমরা এক থেকে দেড়শো মানুষ, দেড়শো পুরোহিত মশাইদেরকে সম্বর্ধিত করেছি। তার সাথে সাথে আমরা প্রত্যেক বছর না এবছর আমরা সেফ ড্রাইভ সেভ লাইফে আমরা ফ্রি হেলমেট আমরা দেই, সেই প্রদান করি, সেই প্রোগ্রামটাও এবার আমরা করেছি। আজকে পুরোহিত মশাইরা যেভাবে মানুষের কাজ করেন ধর্মগুরু হিসাবে, তানারা প্রত্যেকে পুরোহিত মশাই মানে তানারা আছে ধর্মের শীর্ষ স্থান, সব থেকে মাথার উপরে থাকে তানারা। তানাদেরকে আমরা সমৃদ্ধ করে আমরা পীর সাহেব বসিরহাট মাওলানাবাগ দরবার শরীফের পক্ষ থেকে আমরা তাদেরকে সমৃদ্ধ করেছি। এটা করা মানে একটা মিলবন্ধন ভারতবর্ষের মধ্যে যেভাবে আজকে বিভিন্ন রাজনৈতিক দল যেভাবে ধ্বংস করার চেষ্টা করছে, সুতরাং সেইখানে দাঁড়িয়ে আমরা এই মিলবন্ধনটা আরও শক্তিশালী করার জন্য আমরা প্রস্তুত। আমার নাম পীরজাদা সাহাদ বিন আমিন, বসিরহাট।
অনুষ্ঠান আমিনিয়া স্মৃতি সংগঠন, এই আমিনিয়া স্মৃতি সংগঠনের নামকরণ হয়েছে মাওলানা রুহুল আমিন সাহেবকে কেন্দ্র করে। মাওলানাবাগ দরবার শরীফের কৃতি সন্তান মাওলানা রুহুল আমিন সাহেব, ইনি ছিলেন একটা আপনার স্বাধীনতা সংগ্রামী। যখন ভারতবর্ষ স্বাধীন হয়েছিল, স্বাধীন সময়ে ভারতবর্ষ স্বাধীনতা সংগ্রামী হিসেবে ইনি কাজ করেছেন। তো বিশেষ করে যিনি ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামী ছিলেন, নিশ্চয় তার চিন্তা চেতনাবোধ এবং তার জ্ঞান নিশ্চয় সর্বজাতি দলমত নির্বিশেষে থাকবে।
আজকে ঠিক তদ্রূপ তার কথাই স্মরণ করে ভারতবর্ষ, পশ্চিমবাংলা তথা বসিরহাটের সর্বদল সমন্বয়ের একটা সমন্বয় ঘটিয়ে সর্বদলকে একত্রিত করে একটা সমাবেশ করে আমিনিয়া স্মৃতি সংগঠনের তরফ থেকে আমরা পুরোহিতদ্বয়কে, পুরোহিতগণকে, বসিরহাটের পুরোহিতগণকে আমরা সম্মানিত করার একটা মানে প্রয়াস রেখেছিলাম এবং আমরা তো আমাদের চেষ্টা সফল হয়েছে। পশ্চিমবাংলাবাসীকে আমিনিয়া স্মৃতি সংগঠনের তরফ থেকে এই বার্তাটা দিতে চাই যে আমরা যেমন আমিনিয়া স্মৃতি সংগঠনের তরফ থেকে আমরা যেমন মেলবন্ধন তৈরি করলাম, জাতি ধর্ম নির্বিশেষে যেমন একটা মেলবন্ধন থাকলো, সমগ্র পশ্চিমবঙ্গ বা ভারতবাসী প্রত্যেকের কাছে অনুরোধ, তারা যেন এই মেলবন্ধন রাখে, জাতি ধর্ম নির্বিশেষে তারা যেন একটা সাম্প্রদায়িক দলকে মানে আপনার কি প্রতিহত করে সাম্প্রদায়িকতা না রেখে সম্প্রীতি বজায় করে ভারতবর্ষের এই সম্প্রীতিটা রাখার জন্য আমি মাওলানাবাগ দরবার শরীফের তরফ থেকে অনুরোধ করছি প্রত্যেককে। নাম হচ্ছে পীরজাদা মোহাম্মদ সিরাজুল আমিন। আমি মাওলানাবাগ মাওলানাবাগ দরবার শরীফের ছোট হুজুর। আমি চাই ভারতবর্ষ বা পশ্চিম বাংলার প্রত্যেকটি মানুষ, হিন্দু মুসলমান, তারা যেন এইরকমভাবে আমাদের মতো সম্প্রীতির বন্ধন করে এবং সাম্প্রদায়িকতাকে দূরে ফেলে দেয়। তারা একে অপরের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে ভারতবর্ষের জন্য, দেশের জন্য আমরা চেষ্টা করব, দেশকে বাঁচানোর জন্য আমরা লক্ষ্য করব, প্রয়োজনে আমরা জানও দিতে প্রস্তুত আছি। আমার দেশ আমার ভারত।